ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে তোদের মাজারে। ওই আমি চলতি পথে দুদিন খুঁজিলাম, যাইবার কালে এক জাহানার দেখা না পেলাম, আমি দেখা না পেলাম। ওই আমি যাইবার কালে যেদিন খুঁজিলাম, সে জন আমি দেখা না পেলাম, আমি দেখা না পেলাম। ওই আমার সাদের সঙ্গে কেহ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।